ধরুন আপনি এক মুহূর্তের জন্য চোখ খুললেন এবং বুঝতে পারলেন আপনি একা, সম্পূর্ণ অসহায়, বেঁচে থাকার জন্য সামান্যতম সুযোগও নেই, চারপাশে শুধু নির্জনতা, সাহায্যের কোনো সম্ভাবনা নেই, খাবার পানি ফুরিয়ে আসছে আর সময়ের সঙ্গে সঙ্গে মৃত্যুর ছায়া আরও ঘনিয়ে আসছে। এই পরিস্থিতিতে আপনি কি করবেন? সার্ভাইভাল সিনেমাগুলো ঠিক এই প্রশ্নের উত্তর দেয়। এখানে বেঁচে থাকা শুধু শারীরিক লড়াই নয়, এটা মানসিক শক্তি, কৌশল আর কখনো কখনো চরম আত্মত্যাগের গল্প। আজ আমি এমন 5টি অসাধারণ সার্ভাইভাল মুভি নিয়ে এসেছি যেগুলো প্রতিটি মুহূর্ত টান টান উত্তেজনায় ভরা। তাহলে চলুন শুরু করা যাক স্ক্রিন ভাইবসের আজকের বিশেষ পর্ব। লিস্টের নাম্বার 5-এ রয়েছে the platform. এই মুভিতে একটি কারাগারের মতো জায়গায় একটি খাবারের টেবিল উপর থেকে নিচে নামতে থাকে। উপরের বন্দীদের খাবার খাওয়ার পর যা অবশিষ্ট থাকে তা নিচের বন্দীদের খেতে হয়। তার মানে যারা যত নিচে রয়েছে তাদের তত ভয়ানক পরিস্থিতির সম্মুখীন হতে হয়। এটি শুধু সার্ভাইভাল থ্রিলারই নয়, বরং সমাজের গভীর বাস্তবতাকে তুলে ধরেছে। ক্ষমতাবানরা সব সুবিধা নিয়ে নেয় আর দুর্বলরা বেঁচে থাকার লড়াই করে। তবে এই মুভি দেখার আগে আপনাকে সতর্ক করে দেই যে এটি আপনাকে অনেক ডিসগাস্টিং হেডেচ অথবা ভমিটিং ফিল দিতে পারে, কারণ এখানে এমন সিন দেখানো হয় যা খুবই বিদঘুটে।
El hambre desata la locura.
উচ্চতা যদি আপনার দুর্বলতা হয় তাহলে এই সিনেমা আপনার ভয় আরও বাড়িয়ে দেবে। ফল, দুই বন্ধু অ্যাডভেঞ্চারের নেশায় 2000 ফুট উঁচু এক পরিত্যক্ত রেডিও টাওয়ারে উঠে, কিন্তু একবার উঠার পর বুঝতে পারে তারা নিচে নামতে পারবে না। চারপাশে শুধু খালি আকাশ, নিচে তাকালেই মনে হবে একটা ভুল মানেই নিশ্চিত মৃত্যু। খাবার পানি প্রায় শেষ, সাহায্যের কোনো সুযোগ নেই, আর মানসিক ভয় তাদের উপর চেপে বসেছে। এই সিনেমার বিশেষত্ব হচ্ছে এর রিয়েলিস্টিক ভিজুয়াল এবং টান টান উত্তেজনা। প্রতিটি মুহূর্তেই মনে হবে এবার বুঝি শেষ। সিনেমাটির শুটিং এতটাই বাস্তব ছিল যে অভিনেতারাও সত্যিকারের ভয় অনুভব করেছেন। নাম্বার 3-এ রয়েছে 127 Hours। 2010 সালের এই সিনেমাটি বাস্তব ঘটনার উপর ভিত্তি করে তৈরি, যেখানে একজন হাইকিং প্রেমী দুর্ঘটনাবশত একটি পাহাড়ের ফাঁদে আটকে যান। চারপাশে শুধু পাথর আর শূন্যতা, কেউ জানেও না তিনি কোথায় আছেন। খাবার পানি ফুরিয়ে যাচ্ছে, শরীর ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছে। কিন্তু এই রকম পরিস্থিতিতে তিনি যে ধরনের সিদ্ধান্ত নেন তা জেনে আপনার মাথা ঘুরে যেতে পারে। আর আপনি উনার জায়গায় থাকলে কি এই কঠিন সিদ্ধান্ত নিতে পারতেন?
Don't give up, Aaron. Do not give
তারপর রয়েছে the Martian মুভিটির IMDb 8। আপনি যদি মনে করেন নির্জন দ্বীপে আটকে পড়া ভয়ের ব্যাপার, তাহলে ভাবুন আপনি একা আছেন পুরো মঙ্গল গ্রহে। গল্পে নাসা মিশনের সময় মার্ক ওয়েটনি দুর্ঘটনাবশত তার ক্রুদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং একা মঙ্গল গ্রহে আটকে পড়ে। আশেপাশে কোনো প্রাণী নেই, খাবার পানির যোগান নেই, সাহায্যের কোনো উপায় নেই, এমনকি পৃথিবী থেকে যোগাযোগ করতেও কয়েক মাস লেগে যাবে। কিন্তু হাল না ছেড়ে ওয়েটনে নিজের বিজ্ঞানের জ্ঞান, সৃজনশীলতার মাধ্যমে এইখানেই ফসল ফলানোর চেষ্টা করে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, বাস্তব নাসা বিজ্ঞানীরাও বলেছেন মুভির বেশিরভাগ জিনিসই বাস্তবে সম্ভব। নাম্বার ওয়ানের the Revenant মুভিটিও সত্যি ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে নির্মিত। 1820 সালে আমেরিকায় এক দল চামড়া সংগ্রহকারী শিকারী দুর্গম বন্য অঞ্চলে অভিযানে বের হয়, কিন্তু হঠাৎই ভয়ঙ্কর নেটিভ আমেরিকানদের আক্রমণে পুরো দল ছত্রভঙ্গ হয়ে যায়। তারা প্রাণে বাঁচতে পালায়, কিন্তু অভিযানের অন্যতম পথ প্রদর্শক হিউ গ্লাস গুরুতর আহত হন। আবার তার দলেরই এক সঙ্গী বিশ্বাসঘাতকতা করে এবং তাকে মৃত ভেবে ফেলে যায়। তারপর থেকে শুরু হয় হিউ গ্লাসের বেঁচে থাকার লড়াই। তার অন্যতম উদ্দেশ্য প্রতিশোধ নেওয়া। আপনি যদি দুর্দান্ত অ্যাকশন আর সার্ভাইভালের মিশ্রণীয় মুভিটি না দেখে থাকেন, তাহলে অবশ্যই দেখে নেবেন। এই ছিল 5টি অসাধারণ সার্ভাইভাল সিনেমা, যা আমাদের দেখিয়ে দেয় সত্যিকারের বেঁচে থাকা শুধু শারীরিক শক্তির ব্যাপার নয়, এটা মানসিক দৃঢ়তার পরীক্ষাও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন এমন আরও অসাধারণ মুভির জন্য। আর কমেন্ট করুন, কারণ আপনার মন্তব্য আমাদের অনুপ্রাণিত করে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Stay strong, stay entertained.